এগুলো এর আগে বাগিয়ে যাবে।
ইনশাআল্লাহ।
আমরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের এই সমাজগুলা ঠিক করার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধ হইতে রাজি আছি তো ভাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিস, ক্বালা সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু ইয়াকুলু মান রাআ মিনকুম মুনকারান ফালইয়ুগাইয়ির বিয়াদিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমাদের সামনে যখন অন্যায় অপরাধ হবে, তোমাদের সামনে যখন মানুষ অন্যায় করবে, তোমাদের যদি ক্ষমতা থাকে, তোমাদের যদি পাওয়ার থাকে, তাহলে তোমরা হাত দিয়ে বাধা দিবে। তোমরা হাত দিয়ে কি দিবে ভাই? বাধা দিবে। এটার প্রতিবাদ করবে হাত দিয়ে। যারা এই প্রথম প্রতি এই প্রথম স্তরে যারা অংশগ্রহণ করতে পারবে, হাত দিয়ে বাধা দেওয়ার মতো যাদের এবিলিটি, ক্ষমতা, পাওয়ার আছে, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তারা হ্যাঁ প্রথম স্তরের ইমানদার। সুবহানাল্লাহ। দ্বিতীয় স্তরের ইমানদার হলো তারা যাদের সামনে অন্যায় অপরাধ সামনে অপরাধ হওয়ার সময় কেউ যদি তার মুখ দিয়ে, তার জবান দিয়ে, হ্যাঁ কথার মাধ্যমে, লেখার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, লেখালেখির মাধ্যমে আপনি যদি অন্যায়ের বিরোধিতা করেন, অন্যায়ের প্রতিবাদ করেন, হ্যাঁ অন্যায়কে কোনোভাবে আপনি হ্যাঁ, সমর্থন করলেন না, এটার প্রতিবাদ করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দ্বিতীয় স্তরের ইমানদার হলো এই। সুবহানাল্লাহ। একবারে সবচেয়ে নিম্নের ইমানদার হলো ওই যে তার সামনে অন্যায় অপরাধ হয়েছে, কিন্তু সে কমসে কম হাত দিয়েও বাধা দেওয়ার ক্ষমতা নাই, জবান দিয়েও কিছু বলার ক্ষমতা নাই, লেখালেখির মাধ্যমে তার প্রতিবাদ করার কোনো এরকম কোনো তার এবিলিটি নাই, তার পাওয়ার নাই, কিন্তু অন্তর দ্বারা ঘৃণা করতেছে।
সুবহানাল্লাহ।
অন্যায় কাজকে কি দ্বারা ঘৃণা করতেছে ভাই? অন্তর দ্বারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কেউ যদি অন্তর দ্বারা কেউ যদি অন্যায় কাজের ঘৃণা করে, এটাকে প্ল্যান করে, পরিকল্পনা করে যে অন্যায় কাজটা আমার সমাজে হইতে দেওয়া হবে না, আমার সমাজে এই কাজটা করতে দেওয়া হবে না, এটার একটা প্ল্যান করে, ফিকির করে, তো এই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সে হচ্ছে নিম্ন ইমানদার। তিন নাম্বার ইমানদার। তো দেখেন আমরা তো আলহামদুলিল্লাহ এখানে যারা যুবক আছি, যুবকদের মাধ্যমে যুবকেরা দেখাই দিয়েছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমাদের দেশকে পনেরো বছর যারা হ্যাঁ জুলুম অত্যাচার করছে, যারা অন্যায়ভাবে দেশটাকে হ্যাঁ একবার লুট করে খাইছে, হ্যাঁ জালিম শাসক, অনেক আলেম ওলামা, হ্যাঁ দিন মজুর মানুষের উপর অনেক জুলুম অত্যাচার, স্টিম রোলার চালাইছে, এই সরকার এই ছাত্রদের আন্দোলনে হ্যাঁ বাধ্য ইয়ে হয়েছে, বাধ্য হয়েছে। আলহামদুলিল্লাহ এই ছাত্রদের এই সাহস, এই ছাত্রদের এই ফিকির, এই আন্দোলনের কারণে সরকার কেন, আরো যারা সামসা আছে, আরো যারা ছোটখাটো ফাতি নেতা আছে, তারা কি ভাববে না? তারা কি সরকারের চেয়েও কি সরকারের চেয়েও কি তাদের ক্ষমতা বেশি নাকি ভাই? এই জন্য আমাদের আবু সাইদ আমাদেরকে দেখাই দিয়েছে। আবু সাইদ থেকে আমরা শিক্ষা নেওয়া দরকার, কিভাবে দেশকে স্বাধীন করতে হয়, কিভাবে দেশের মানুষের জন্য জীবন দিতে হয়। আমাদের সামনে মুগ্ধ আমাদেরকে দেখাই দিয়েছে কিভাবে মানুষের সামনে দাঁড়াইতে হয়, ঠিক কিনা ভাই?
ঠিক।
আমরা আমাদের সমাজগুলোর ভিতরে।